পুলিশের চাকরির পরীক্ষা দিতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল পাঁচ পরীক্ষার্থী সহ ছয় যুবক। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে তেহট্ট ও পলাশীপাড়ায়। রবিবার রাজ্য জুড়ে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের লিখিত পরীক্ষা। সকাল থেকে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ছিল কড়া নিরাপত্তা। সেই কড়া নজরদারির মধ্যেই নদিয়ার তেহট্ট ও পলাশীপাড়া থানার অন্তর্গত একাধিক পরীক্ষা কেন্দ্র থেকে মোট পাঁচ পরীক্ষার্থী ও এক সাহায্যকারীকে মোবাইল ডিভাইস সহ গ্রেপ্তার করেছে পুলিশ।
দাও, তোমার থেকে ভালো ছবি তুলবো।
পুলিশ সূত্রে জানা গেছে, পলাশীপাড়ার নেতাজি বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ে চলছিল কনস্টেবল পদের লিখিত পরীক্ষা। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল স্কুল চত্বর। সেই সময় স্কুলের পাশে সাবির হোসেন নামে এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে পুলিশ তাকে আটক করে। জেরার মুখে সাবির স্বীকার করে যে সে পরীক্ষা কেন্দ্রের ভেতরে একজন পরীক্ষার্থীকে মোবাইলে উত্তর সরবরাহ করছে। এরপর বিদ্যালয়ের কর্তৃপক্ষ তল্লাশি চালিয়ে সোহেল শেখ নামে এক পরীক্ষার্থীর কাছ থেকে একটি মোবাইল ফোন উদ্ধার করে। পাশাপাশি সাবিরের কাছ থেকেও আরও দুটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়। এরপরই তাদের গ্রেপ্তার করা হয়। উভয়ের বাড়ি কালীগঞ্জের পলাশিতে। এছাড়াও তেহট্টের বেতাই উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্র থেকে সুরজ মল্লিক, তেহট্ট উচ্চ বিদ্যালয় থেকে তানবীর রেজবি, তেহট্টের জিতপুর উচ্চ বিদ্যালয় থেকে মোহাম্মদ কাউসার মোল্লা ও বাপি হালদারকে গ্রেপ্তার করা হয়েছে। এদের সকলের বাড়ি মুর্শিদাবাদে। তারা মোবাইল ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকেছিল, কিন্তু পুলিশের তল্লাশিতে ধরা পড়ে যায়। তাদের কাছে থেকে মোবাইল ডিভাইস উদ্ধার হয়। এরপরই তাদের গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় পরীক্ষার স্বচ্ছতা ও নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে পুলিশ প্রশাসনের তৎপরতায় বড়সড় নকল চক্রের ছক ভেস্তে গেছে বলে মনে করছেন এলাকাবাসী। Bureau report, Gee News Bangla.
ঠিক আছে, ঠিক আছে।
দাও, তোমার থেকে ভালো ছবি তুলবো, দাও।
কিভাবে সম্ভব?
দেখুন, আজকে আপনারা জানেন পুরো পশ্চিমবঙ্গে কনস্টেবল রিক্রুটমেন্ট এক্সাম ছিল এবং পুলিশ খুব তৎপর ছিল, খুব সিরিয়াসলি ডিউটি করছিল। তো আমরা ফ্রিস্কিং এর সময় তেহট্ট থানা আন্ডারে Betai high school, Tehatta high school আর জিতপুর হাই স্কুল আমরা দুজন দুজন করে টোটাল ছজনকে ম্যাল প্র্যাকটিস করার সময় আমরা ধরি। এছাড়া পলাশিপাড়া পিএসএ আন্ডারে আপনার নেতাজি হাই স্কুলে একজনকে মোবাইল সমেত আমরা ভেতরে ধরি এবং তাকে অ্যাসিস্ট করার জন্য বাইরে থেকে একজনকে ডিটেন করি। টোটাল ছজনকে আমরা আটক করতে পেরেছি।
সকলের কাছ থেকে কি উদ্ধার হয়েছে?
ছোট ছোট মোবাইল ফোন ইউজ করছিল ওরা এবং আমরা ওদের কাছ থেকে এটিএম কার্ডের মতো দেখতে অনেকটা রেপ্লিকা টাইপের, সেগুলো আমরা মোবাইল ডিভাইসই অ্যাকচুয়ালি ওগুলো আমরা উদ্ধার করেছি।
এর সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে না সেগুলো?
সেগুলো তদন্ত সাপেক্ষ, আমরা তদন্ত করে দেখবো কারা কারা জড়িত আছে।
পনেরো মিনিট ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি,
দাও, তোমার থেকে ভালো ছবি তুলবো, দাও।
কিভাবে সম্ভব?
আচ্ছা, তোমরা তুলে নাও, তাহলে আমি তুলছি।
সেরা সেরা ডিভাইস। আমি অনেক টিপে টিপে দেখলাম যে কোথাও বাটাম আছে কিনা, লাইট জ্বলছে কিনা, মাইক আছে কিনা, কিচ্ছু খুঁজে পেলাম না, শুধু।
স্টিল তোলো, কারণ ভিডিও ভালো আসবে না। স্টিল ছবি তোলো, ভালো আসবে, ক্যামেরা ভালো।